টানা নিম্নচাপ ও ঝোড়ো হাওয়ার ফলে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার গভীর সমুদ্রে মৎস্য শিকারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে মৎস্য দপ্তরের তরফে। তাই দীঘার স্নানঘাটগুলিতে এদিন সকাল থেকেই বাড়তি নিরাপত্তা চালালো পুলিশ প্রশাসন। মাইকিংয়ের মাধ্যমে পর্যটকদের সতর্কতা, স্পিডবোট করে নজরদারি। ভাটার সময় যে সমস্ত পর্যটকরা সমুদ্র স্নান করেছেন, তারা যাতে কোমরের বেশি জলে না নামেন এবং মদ্যপান অবস্থায় সমুদ্রে স্নান করতে না নামেন, তার আবেদন জানানো হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
হ্যাঁ, নিয়েছি ওটা স্যার।
আমাদের একটা লুলিয়ার কাছে ভিডিও আছে, যাচ্ছিলাম, সেটা লুলিয়ার কাছে আছে।
দিয়ে দিতে বলবেন।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল animation and VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।